ত্রিপুরার দক্ষিণ জেলার সবুজ পাহাড় জঙ্গল ঘেরা সাব্রুম মহকুমা পর্যটনের নতুন দিগন্তে পা রাখতে চলছে। রবিবার শতবর্ষ প্রাচীন এই চা বাগান পরিদর্শনে এসে এক নতুন অধ্যায়ের সূচনা করলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তার সঙ্গে ছিলেন পর্যটন দপ্তরের ডিরেক্টর প্রশান্ত বাদল নেগি, সাব্রুম মহকুমা শাসক সহ শিবজ্যোতি দত্ত সহ প্রশাসনের একাধিক উচ্চপদস্থ কর্মকর্তারা। মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, ত্রিপুরার প্রতিটি সম্ভাবনাময় স্থানকে খতিয়ে দেখে তাকে দেশের পর্যটন মানচিত্রে প্রতিষ্ঠা করাই আমাদের লক্ষ্য। পরিকল্পনা অনুযায়ী লুধুয়া চা বাগানে গড়ে তোলা হবে একটি পূর্ণাঙ্গ পর্যটন কেন্দ্র। এই লুধুয়া চা বাগান এলাকায় যদি পরিকল্পিতভাবে পর্যটন কেন্দ্র গড়ে তোলা যায়, তাহলে দার্জিলিং থেকে কোনো অংশে কম হবে না সাবরুম।
কি উদ্দেশ্যকে সামনে রেখে আজকে আপনার সাবরুম চা বাগানে, লীলাগড় চা বাগানে আসা স্যার?
আজকে আমরা দক্ষিণ জেলার সাবরুমের লুধুয়া টি এস্টেটে সবাই মিলিত হয়েছি। এখানে আমাদের প্রাক্তন বিধায়ক আছেন শঙ্কর রায় মহোদয়, ডাইরেক্টর ট্যুরিজম আছেন, এখানকার এডিএম, এসডিএম, বিডিও বা অন্যান্য যারা আমাদের দলের নেতৃত্বরা উপস্থিত রয়েছেন, অন্যান্য আধিকারিকদেরকে সঙ্গে নিয়ে এই লুধুয়া টি এস্টেটে ট্যুরিজম দপ্তরের তরফ থেকে আগামী দিনে আমরা ইকো ট্যুরিজমের উপর একটা বড় প্রজেক্ট করার পরিকল্পনা নিয়েছি। প্রায় বত্রিশ কোটি টাকার একটা ডিপিআর তৈরি হচ্ছে, আগামী দিনে সেটা আরও বৃদ্ধি পাবে। এখানে ইকো ট্যুরিজমের উপর সমস্ত ফ্যাসিলিটি আমরা যেন প্রোভাইড করতে পারি, কারণ আপনারা জানেন যে পর্যটন দপ্তরের তরফ থেকে সারা রাজ্যের বিভিন্ন অঞ্চলগুলোতে পর্যটনের ক্ষেত্রগুলোকে আরও সুন্দরভাবে কিভাবে বৃদ্ধি করা যায়, অত্যাধুনিক সুযোগ সুবিধা কিভাবে প্রদান করা যায় এবং বহির্রাজ্য থেকে কিভাবে আরও পর্যটকদেরকে আকৃষ্ট করে এই রাজ্যকে বাইরের জগতে শোকেস করা যায়, সেই লক্ষ্যমাত্রাকে নিয়ে আমরা কাজ করেছি। এবং আগামী দেড় থেকে দু বছরের মধ্যে ত্রিপুরা পর্যটনকে আমরা একটা বিশেষ জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করেছি, যাতে করে রাজ্যের বেকারদের কর্মসংস্থান বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পাবে এবং ত্রিপুরা রাজ্যেরও পর্যটনের মানচিত্রে একটা উল্লেখযোগ্য স্থানে আমরা নিয়ে যেতে পারবো। তো সেই লক্ষ্য।